খোকসা পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের একমাত্র রাস্তাটি বছর ঘুরতে না ঘুরতে বেহাল দশা। রাস্তার মাঝে খানাখন্দে ভরে গিয়েছে। স্থানীয় এলাকাবাসীর অভিযোগ, নির্মাণাধীন বিল্ডিংয়ের কাজের জন্য ইট, বালি, খোয়া, রড, সিমেন্ট বোঝাইকারী ওভারলোড নিয়ে বাটাহাম্বার, লাটাহাম্বার ও ১০ চাকার ড্রাম ট্রাক ঢোকার কারণে এই রাস্তার বেহাল দশা।
এই ধরেন ছোট রাস্তা, বড় বড় গাড়ি বাটা আম্বার মাম্বার চলে এই রাস্তাটার এই দশা হয়েছে, বুঝতে পারছেন? এই বাটা আম্বার যাওয়ার কারণে এইগুলো হয়েছে। তাই আবার টেকে নাকি? আপনার যদি হয় 10 টনে 20 টনের রোড, যদি 30 টনের গাড়ি যায় সেই রাস্তা থাকে নাকি? এই রোডে আসছে 2 টনে, যায় আসছে 3 টন 4 টনে গাড়ি, সেই রাস্তা থাকে।
আমার সমস্যা হলে আর দেখবি কিটা, আমার তো দেখার লোক নেই। আমার সমস্যা হলে তো চেয়ারম্যান কমিশনার কেউই দেখে না।
এই সমস্যাটা কি নিয়ে হচ্ছে আপনাদের?
সমস্যা এই যে বাটা গাড়ি, বাটা হাম্বার যাচ্ছে, ওদিক খাদ মাত ভরতেছে, এই রোড মোড ভেঙে ছিঁড়ে ইয়া যাচ্ছে, কিন্তু আমরা তো আগেই চলতে পারি না।
আপনি কয় নাম্বার ওয়ার্ডের বাসিন্দা?
আমরা 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
হ্যাঁ বলেন।
ব্রিজটা তো খুবই সুন্দর ছিল, কিন্তু এই ব্রিজটা আসলে এই ব্রিজটা ভাঙার কারণ হচ্ছে একমাত্র এই যে বাটা হাম্বার বড় বড় যেসব গাড়িগুলো চলতেছে, যার কারণে হচ্ছে এই সমস্যাটা হয়েছে। এখন বর্তমানে খালি ভ্যান নিয়ে গেলে পরে উঠা যাচ্ছে না, ঠিক আছে? খালি ভ্যান নিয়ে গেলে 2-3 জন ধরা লাগছে, তারপরে যায় আর কি ব্রিজ পার হওয়া লাগছে।
এজন্য আপনাদের সমস্যা হচ্ছে।
নতুন ব্রিজ এরকম ভেঙে গেল, কারণটা কি? নিশ্চয় বড় গাড়ির জন্যই ভাঙছে।
এজন্য কি আপনাদের সমস্যা হচ্ছে?
অবশ্যই সমস্যা হচ্ছে। আমরা খালি গাড়ি পার করতে পারছি না, আমরা লোড গাড়ি কিভাবে নেব? আমাদের তো সবসময় মাল হয়, খুব হাইট ভাবে মাল সাজানো লাগে, তা আমরা কিভাবে পার হবো এটা?
অভিযোগের তীর নির্মাণাধীন বিল্ডিংয়ের মালিক আজিজুর রহমান পিনু ও সোবহান বিশ্বাসের দিকে।
আমরা নাম করতে পারবো না তো, নাম কব কে?
কেন নাম বলবেন না?
তো বর্তেছে সকলেই, খালি তো একজন বর্তে না, তো সকলের কাছে তো যান না, খালি এখানেই আসেন কি করতে?
আমাদের একজন ভাড়া করে নিয়ে আসে, তাই আমরা এখানে আইছি, আমাদের তো কোনো নাই।
কে ভাড়া করছে?
পেনু ভাড়া করে।
স্থানীয় পৌর কাউন্সিলর ইমরান হোসেন বলেন, রাস্তা যদি ভেঙে যায় তাহলে আবার পুনরায় রাস্তা নির্মাণ করে দেব।
আমি 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইমরান হোসেন। এই রাস্তার বিষয়ে আপনারা শুনতে চাচ্ছেন, তাই তো? এখন বিষয় হচ্ছে, এই রাস্তা হচ্ছে আমরা তৈরি করেছি যে উদ্দেশ্য করে। আসলে দেখেন, এখানে আমাদের পৌরসভা ছোট্ট একটা পৌরসভা, এখানে দৈনন্দিন মানুষ বাইরের থেকে এসে তারা বাড়ি ঘরদোর করতেছে, নির্মাণ করতেছে। এখন এখানে একটা ভোটার বা একটা এলাকার লোক এসে আমার কাছে বলতে চালি পড়ে, আমি অবশ্যই তাকে বলবো যে আপনি বালু নেন বা ছোটো ট্রাক নেন, কিন্তু এমন কোনো কিছু করেন না যে এই রাস্তাটা আপনার ক্ষতি হয়ে যায়। এই ক্ষতিটা কিন্তু আমি কাউন্সিলর না, এটা আপনার ক্ষতি, আপনি ডেকে নিয়ে আসতেছেন। সেইভাবে আপনারা ট্রাকটা নিলে আমি খুশি হব এবং আমি আশা করব যে আমার ৬ নম্বর ওয়ার্ডের লোকজন সেরকমই নিচ্ছে আমার জানা মতে। তারপরেও যদি এরকম যদি সন্দেহ হয়, আমি আমার মেয়র মহোদয় দিয়ে দরকার হলে আমরা পরিদর্শনে যাব। পরিদর্শনে যাওয়া যদি দেখি যে না, মানুষের এরকম অভিযোগ আছে, তাহলে আমরা দরকার হলে ট্রাক বলে দেবো যে আপনারা এরকম ভারী ট্রাক নিয়ে এই রাস্তায় আর চলাচল করতে পারবেন না। এটাই হচ্ছে আমার কথা। আর বিশেষ করে হচ্ছে আমার ওয়ার্ডের লোক অতি দরিদ্র গরিব লোক, আমরা আসলে সবাই পরস্পর সবাই সবার সম্পর্ক বা আত্মীয় বা সবার সাথে সবার সম্পর্ক আছে, শান্তিপ্রিয়ভাবে সবাই বসবাস করব এই কামনা করি আমার ওয়ার্ডবাসীর। এবং তারা যেন আমার এই কথাটা অবশ্যই ফলো করে সেইভাবে নির্মাণ কাম বাড়িতে তো অবশ্যই করতে হবে। এখন বালু তো আর ওই মেন রাস্তায় ফেলায় নিয়ে যাবে না। হ্যাঁ, আপনি যেটা বলেছেন এটা আমরা যে সময় ওই ব্রিজটা করি, আসলে ব্রিজটা আমাদের ওখানে আরও বড় হওয়ার কথা ছিল, কিন্তু আসলে আমাদের যে বাজেট ছিল সেই বাজেটে হয়তো আমরা সেই পরিমাণ ব্রিজ, অত বড় ব্রিজ করতে পারি নাই। তবে আমরা যে ব্রিজ করেছি, ব্রিজ টেকসই এবং মজবুত। এখন ওখানে ধরেন এই যখনই ভারী যানবাহনটা যাচ্ছে, হয়তো ওখানে হয়তো একটু ক্ষতি হতে পারে, কিন্তু সেই ক্ষতি যদি হয়েই থাকে, আমি কথা দিচ্ছি আমার মেয়রের দিয়ে আমি কাউন্সিলর হিসাবে এলাকার যারা আমাদের ময় মুরব্বী আছে তাদের নিয়ে যদি দেখি যে এটা আসলে ক্ষতি হয়ে যাচ্ছে, তাহলে আমরা অবশ্যই এটা নির্মাণ করে দেব।
এবং খোকসা পৌরসভার মেয়র তারিকুল ইসলাম তারিক জানান, এই বিষয়টা আমরা নজরে নিয়েছি এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
ইতিমধ্যেই এই বিষয়ে আমি শুনেছি যে কে বা কাহারা তাদের কাজের জন্য ওভারলোড গাড়ি নেওয়ার কারণে রাস্তা এবং ওইখানে যে কালভার্ট আছে সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এটা আমি হয়তো আজকালের মধ্যেই আমি সরজমিনে পরিদর্শন করব। করার পরে যে প্রয়োজনীয় ব্যবস্থা জনদুর্ভোগ নিরসনের জন্য সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমি গ্রহণ করব।